হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাচ্ছি শুভ সকাল। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি, আর এখন ঘড়িতে বাজে সকাল 7টা। আর দেখতেই পাচ্ছ ঘুম থেকে আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, যেহেতু বৃহস্পতিবার অনেক কাজ থাকে, আর বৃহস্পতিবারের সবচেয়ে বড় হলো পুজো। পুজোর কাজটা মানে হয়ে গেলে পরে বাকি সমস্ত কাজগুলো ধীরে সুস্থে সারা যাবে। যাই হোক, যেহেতু এখন মেয়ের এক্সাম চলছে, সেই কারণে এখন সকালবেলা করছি কি জানো তো, বাসনগুলো মেজে রাখছি। কারণ বেলাতে মেয়েকে স্কুল থেকে এনে তারপরে স্নান করে পুজো দেব। আর আজকে যেহেতু দাদাভাইয়ের ছুটি নেই, বৃহস্পতিবার দিন জানোই তো তোমাদের দাদাভাইয়ের ছুটি থাকে, কিন্তু এখন যেহেতু চৈত্র মাস সেলের বাজার, তাই ওর ছুটি নেই বলে আগে আমি সকালবেলা ঘুম থেকে উঠে বাসনগুলো মেজে নিচ্ছি, তারপরে বাকি সমস্ত কাজগুলো সেরে নেব। আর বাসন মাজতে মাজতে মাছআলা যদি চলে আসে তো মাছ কিনবো, মাছের ঝোল আর একটা কিছু করব রান্না। যাই হোক, ভিডিওটা স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা নতুন বন্ধু এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর যারা পুরনো তাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিও দেখার পর একটা লাইক করে দেওয়ার জন্য। চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এইদিকে আজকে ঠাকুরের বাসনগুলো তেঁতুল দিয়ে মেজে নিচ্ছি, যেহেতু এখানে পিতলের থালাও আছে, স্টিলের থালা গ্লাসও আছে, দুরকম মিশানোই আছে। যেগুলো পিতলের বাসন তার জন্য একটু তেঁতুল দিয়ে মেজে নিচ্ছি। তেঁতুল দিয়ে মাজলে কি হয়, পরিষ্কার হয়ে যায়। আর এখন জানো তো একটা বাসন মাজার পিতলের পাউডার বেরিয়েছে, ওটাও শুনেছি ভালো, জানি না আমি এখনও পর্যন্ত কিনিনি। যাই হোক, এরপরে যেদিন বাসনের দোকানে যাব দেখি নিয়ে আসবো। তেঁতুল তো আমার ঘরে সবসময় থাকে, যার জন্য তেঁতুল দিয়েই বেশিরভাগ বাসন মাজা হয়। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো বাসনগুলো মাজা হয়ে গেছে। আর এখন আমি ধুয়ে ঝুড়ির মধ্যে উবুর করে দিচ্ছি, কারণ পুজো তো বেলাতে দেবো, এখন তো পুজো দেবো না। বাসনটা ধুয়ে রাখলাম কি এরপরে চলে যাব রান্নার কাজে। যেই কারণে ঘুম থেকে উঠেই আগে বাসনটা ধুয়ে নিলাম, তারপর বাকি সমস্ত কাজগুলো করব। আর এখনও পর্যন্ত জানো তো মাছআলা আসেনি, জানি না কতটা দেরি হবে। আজকে যেহেতু আমি একটু তাড়াতাড়ি উঠেছিলাম। এদিকে দেখো মাছআলা এসেছিলো, মাছআলা থেকে আজকে রুই মাছ রেখেছি। অল্প করেই মাছ রাখলাম, যেহেতু আমাদের পরপর দুদিন নিরামিষ থাকে, সেই কারণেই একটু রুই মাছ রেখে দিলাম। আর এদিকে দেখো ভাতও বসিয়ে দিয়েছি, আর এক পাশে বসিয়ে দিয়েছি কড়াই, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। প্রথমে আমি একটু ভেন্ডি আলুটা ভেজে নিয়েছি দেখো। এইবার আমি ওই কড়াইয়ের মধ্যেই তোমার হলো মাছগুলো ভেজে নেব। চলো সঙ্গে থাকো।
দেখো এইদিকে মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। মাছ হলো 7 পিস হয়েছিল, 5 পিস রান্না করলাম আর 2 পিস রেখে দিয়েছি ফ্রিজে। আর এদিকে ভাতটাও ফুটে গেছে, ভাতটাকেও হয়ে আসলে নামিয়ে দেব। এইদিকে দেখো তোমাদের দাদাভাইও আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে। এমনি দিন তো ছুটির দিন থাকে, দেরি করে ওঠে, কিন্তু যেহেতু আজকে কাজ আছে সেই কারণে তাড়াতাড়ি উঠেছে, দাড়ি কাটবে বলে। আর এই দেখো বসে বসে এখন দাড়ি কাটতে বসেছে। চলো দাদাভাই দাড়ি কাটুক আর আমি আমার কাজগুলো সেরে নিই। এইদিকে দেখো বন্ধুরা আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দাদাভাইকে খেতেও দিয়েছি। আর এখানে রয়েছে দেখো ভেন্ডি আলু ভাজা, আর করেছি হলো মাছের ঝোল। এই আজকে দুপুরে আমাদের রান্না হয়েছে, এই যে হালকা পাতলা মাছের ঝোল করেছি আর ভেন্ডি আলু ভাজা আর ভাত, এই হলো দুপুরে রান্না হয়েছে। এদিকে দেখো তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি খেতে, আর ও দেখছিল মান্থলিটা লাস্ট ডেট কবে। এইদিকে দেখো মেয়ে স্কুল থেকে পরীক্ষা দিয়ে চলেও এসেছে। তোমাকে স্কুলে যাওয়ার ভিডিও আসার ভিডিও আর শেয়ার করিনি, কারণ প্রতিদিনই তো দেখাই, আজকে আর দেখানো হয়নি। আর প্রচণ্ড বাইরে গরম পড়েছে জানো তো, কিছুই যেন ভালো লাগছে না। আর মেয়েকে আন্টি কিনে দিয়েছে দেখো একটা রিংস, তার মধ্যে ক্লেটা পেয়েছে, তাই আমাকে দেখাচ্ছিল। আর এইদিকে দেখো সমস্ত জামা কাপড়গুলো নিয়ে নিয়েছি, এগুলোকে এখন কেচে আমি স্নান করব। দেখো বন্ধুরা স্নান করে জামা কাপড় মেলে চলে আসলাম এখন পুজো দিতে। আজকে যেহেতু বললামই বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে পুজো মানে একটু দেরি, সময় নিয়ে না পুজো দিলে হয় না। যেই কারণে মেয়েকে স্কুলে দিয়ে এসে আমি বসেই ছিলাম, সেরকম কাজ করিনি। কিন্তু 1-1.5 ঘন্টার জন্য আবার মানে স্নান করে পুজো দিয়ে তারপরে যেতে আমার অনেকটা দেরি হয়ে যাবে বলে ওকে স্কুল থেকে এনে তারপরে আমি কাচা ধোয়া করে স্নান করলাম, করে এখন চলে এসেছি পুজো দিতে। আর দেখতেই পাচ্ছ দাদাভাইকে দিয়ে ফুল মিষ্টি আনিয়েছিলাম। মিষ্টিটা আমিই এনেছি স্কুল থেকে আসার সময়, দাদাভাই ফুল কলা এনে দিয়ে গেছিলো। আর যেহেতু আমাদের বাড়ির সামনে একটা মন্দির আছে, ওখানে একজন ফুল নিয়ে বসে, তার কাছ থেকে দাদাভাই সকালবেলা ফুল নিয়ে এসছে। আর নাহলে খুব অসুবিধা হয় জানো তো, একটু বেলা হলে না তার কাছে আর ফুল পাওয়া যায় না। যদিও ফুল থাকে, হয়তো কলা থাকবে না, পান থাকবে না, দুব্বো থাকবে না, এরকম একটা ব্যাপার হয়ে যায়। তাই দাদাভাই আজকে যেহেতু ঘুম থেকে তাড়াতাড়ি উঠেছিল, ওকে বললাম স্নান করে আমাকে একটু আগে ফুল এনে দিয়ে যাবে। আর এইদিকে এই দেখো এই যে সাদা জবাগুলো দেখতে পাচ্ছ, এগুলো বৌদিদের বাড়ির থেকে আজকে দিয়েছে। বৌদিদের কাছে অনেক ফুল ফোটে, আমাকে বলেছে যে নিয়ে যাবে কটা, অল্প করে নিয়ে যাবে রোজ, তোমরাও দেবে আমরাও দেবো। তাই আজকে এই কটা ফুল দিয়েছে, সেই ফুলগুলো দিয়ে দেখতে পাচ্ছ সাজিয়ে নিচ্ছি। আর দাদাভাইও আজকে গাঁদা ফুল আর লক্ষ্মী ঠাকুরের জন্য একটা মালা এইসব তো নিয়ে এসছে, পান কলা দুব্বো তুলসী এসব দিয়ে। আর ঘরেও আমার গাঁদা ফুল ছিল, দাদাভাইকে বলেছিলাম যে বেশি ফুল আনতে হবে না, কারণ এখন এত গরম, দুদিন ফুল থাকলে না শুকিয়ে যায় আর ভালো থাকে না ফুলগুলো, তার জন্য তোমার হলো অল্প করেই ফুল আনিয়েছিলাম। কিন্তু দেখো গাছের যা ফুল তা দিয়েই মনে হচ্ছে যেন পুজো হয়ে যাবে, বেশি গাঁদা ফুল আর লাগবে না। আর আমি ঠাকুরগুলোকে স্নান করিয়ে তারপরে দেখো ফুলগুলো দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর এই যে গাবলাটার মধ্যে দেখছো যেগুলো না লাগে সেই সব বাজে জিনিসগুলো তোমার হলো ফেলে দিচ্ছি। আর এইদিকে জানো তো এক দাদাভাই এসছে, দাদাভাই পুজো টাইমে এসছে, আমার সাথে তাই কথা বলছিল, বসতে বললাম বসলো না। যাই হোক, যেহেতু আজকে আমার বর নেই, তোমার হলো বর থাকলে তবু একটুখানি বসে কথা বলে, কিন্তু যেহেতু ও বাড়িতে নেই তাই উনি একটুখানি আসলো, কথা বলে চলে যাবে। যাই হোক, বললাম বসো, কিন্তু বসলো না। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি পুজোর সমস্ত কিছুগুলো গুছিয়ে নিচ্ছি। আর ঘট পেতে যেহেতু পুজো দেবো, ঘট পাতবো, তারপরে পাঁচালিও পড়তে হবে। বৃহস্পতিবার দিনটা না পুজো দিতে অনেকটা সময় লাগে, এটা তো তোমরা জানো, বলার কিছুই নেই নতুন করে, কারণ আমার মতো সবারই লাগে পুজো। তার মধ্যে আমি একটুখানি যাই হোক গীতা পড়ি, ওই করে না আমার অনেকটাই সময় লেগে যায়। যেহেতু বৃহস্পতিবার আর একটা দিন মানে মা লক্ষ্মীকে ঠিকভাবে পুজো না দিলে নিজেকেও যেন ভালো লাগে না। প্রতিদিন তো নিজেরা কত ভালো মন্দ খাই। আর আজকে জানো তো ঠাকুরের জন্য মিষ্টি তোমার নিয়ে আসলাম, কি বলো তো গুজিয়া এনেছি, কারণ অন্য সন্দেশ আনিনি। এখন এত গরম পড়েছে, জানি না ভালো হবে কি না। আর গুজিয়াটা কি শুকনো জিনিস তো ভালোই থাকে, তাই তোমার হলো একটু গুজিয়া নিয়ে আসলাম। আর কলা রয়েছে, এই দিয়েই আজকে পুজোটা দিয়ে নেব। আর এই বাতিল ফুলগুলো সব নামিয়ে ফেললাম। আর আমার প্রদীপটা জানো তো খুব অসুবিধা হচ্ছে, দু তিনটে প্রদীপ একটাই সমস্যা, প্রদীপে তেল দিলে না নিচ দিয়ে চুইয়ে চুইয়ে তেল পড়ে যায়, মানে দেখলে বোঝা যায় না যে প্রদীপের নিচে কোনো ফুটো হয়ে গেছে। দেখি একদিন যাবো, যেয়ে চেঞ্জ করে নিয়ে আসবো। আর তোমার হলো তারপরে প্রদীপ ধরাবো। আর প্রদীপ নেই বলে খুব অসুবিধা হয়, ধূপকাঠি ধরিয়ে ধরিয়েই পুজো দিই, যাই হোক, আর মোমবাতি ধরাই। আর দেখতেই পাচ্ছ তোমাদের সাথে কথা বলতে বলতে ঘট পেতে পাঁচালি দিয়ে পরে নিচ্ছি। আর ভাবছে এত নাড়াচাড়া করছি কেন, হেভি মশা জানো না, পায়ের মধ্যে যা মশা কামড়ায় না কিচ্ছু করার নেই। আর আমার এখানে যেহেতু বসে পুজো দেওয়ার মতো ব্যবস্থা না, আমার তো দাঁড়িয়ে পুজো দিতে হয়, সেই কারণেই দাঁড়িয়ে দাঁড়িয়ে পাঁচালি পড়ছি আর পুজো দিয়ে নিচ্ছি। এদিকে দেখো বন্ধুরা, আমি পাঁচালিটা পরে নিচ্ছি আর পেছন ফিরে দেখছি যে ক্যামেরাটা ঠিকঠাক চলছে নাকি। যাই হোক, আজকে ব্লগ আর নতুন কিছু বানাইনি, পুজো দিয়ে এই ব্লগটা শেষ করছি। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। টাটা বন্ধুরা।